গত 26শে জুন চুরির ঘটনায় অন্ডাল থানার উখরা ফাঁড়ির পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে দুই চোরকে। ধৃতদের কাছ থেকে বেশ কিছু সোনার গহনা উদ্ধার হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় অন্ডাল থানায় ডেপুটি কমিশনার এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এর বিস্তারিত তথ্য দেন।
এবার চুরির ঘটনায় ধরা পড়ল চোরেরা। 26শে জুন উখরা ফাঁড়ির আওতাধীন উখরা শনি মন্দিরের পেছনে বিরজু বার্নওয়ালের বাড়িতে চুরির ঘটনার পর উখরা ফাঁড়ির পুলিশ দুই চোরকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার সন্ধ্যায় অন্ডাল থানায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ইস্টের ডেপুটি পুলিশ কমিশনার অভিষেক গুপ্তা এই নিয়ে বিস্তারিত তথ্য দেন। তিনি জানান, 26শে জুন উখরা ফাঁড়িতে একটি অভিযোগ আসে, উখরার বাসিন্দা বিরজু বার্নওয়াল বাড়ি ফাঁকা করে 20 থেকে 25 জুনের মধ্যে কলকাতা যান একটি কাজের জন্য। ফিরে এসে তিনি দেখেন বাড়িতে তার নগদ টাকা সহ বেশ কিছু মূল্যবান গহনা বাড়ি থেকে উধাও হয়ে গিয়েছে। তিনি বুঝতে পারেন তার ঘরে একটি বড় মাপের চুরির ঘটনা ঘটে গিয়েছে। তারপরে তিনি এই বিষয়টি উখরা থানায় জানায়। ঘটনাটি উখরা থানায় জানানোর পর পুলিশ সেই বিষয়ে তদন্ত শুরু করে এবং ভালোভাবে তদন্ত করার পর গত 4ই জুলাই অ্যারেস্ট করা হয় দুই ধৃতকে। ধৃতদের নাম আব্দুল খারিফ ও এমডি জামাল বলে জানা গেছে। তাদের মধ্যে একজন উখরার শঙ্করপুর ও আরেকজন রানীগঞ্জের বাসিন্দা। 4ই জুলাই তাদের অ্যারেস্ট করার পর মঙ্গলবার তাদের পুলিশি রিমান্ডে পাঠানো হয়েছে। ধৃতদের সাথে আর কারা কারা জড়িত তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই সম্পর্কে পুলিশ কমিশনারেট অভিষেক গুপ্তা কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
গত মাস 26 জুনে আমাদের উখরা ফাঁড়িতে একটা অভিযোগ আসে। ব্রিজনন্দন প্রসাদ বর্নওয়াল বলে একজন উখরার বাসিন্দা, উনি একটা অভিযোগ করেন যে 20 থেকে 25 জুন উনি উখরাতে ছিলেন না, উনি কলকাতা গেছিলেন কোনো কাজের জন্য। তখন উনি ওনার বাড়ি ফাঁকা ছিল, লক অ্যান্ড কি আন্ডারে ছিল। তো উনি যখন ফিরে আসেন তো দেখেন যে ওনার বাড়ি থেকে কিছু আইটেম, জুয়েলারি আইটেম এবং ক্যাশ, ওটা ওনার বাড়িতে নেই। তো উনি সাসপেক্ট করেছেন যে একটা হাউস থেফট হয়েছে। উখরা ফাঁড়িতে উনি একটা অভিযোগ জানান 26 জুনে। এটা জানার পরই আমরা একটা কেস স্টার্ট করি, একটা তদন্ত স্টার্ট হয়। আমাদের পিএসআই সোমনাথ মিশ্রা আছেন, উনি একটা ভালোভাবে তদন্ত স্টার্ট করেন আইসি উখরা ওনার আন্ডারে। তারপরে এই জিনিসটা আমরা জানতে পারি যে অনেক ভালোভাবে টেকনিক্যাল ইনভেস্টিগেশন এবং সোর্স মাধ্যমে ইনভেস্টিগেশন করা হয়। তারপরে 4 জুলাইয়ে আমরা অ্যারেস্ট করি একজনকে, যার নাম আছে শেখ আব্দুল খালিদ। আর তারপরে ওনার একটা পার্টনার এমডি জামাল, ওনাকেও অ্যারেস্ট করা হয়। ওনার দুজনের বাড়ি থেকে আমরা বিভিন্ন রেড করার পর ওনাদের বাড়ি থেকে অনেক জুয়েলারি আইটেম কিন্তু আমরা রিকভার করতে পারি। এখন ওনারা পুলিশ কাস্টাডিতে আছেন। আর ফার্দার আমরা ইনভেস্টিগেশন চালু রাখছি, আমরা চেষ্টা করছি আরও কমপ্লিট রিকভারি করার যতটা সম্ভব হবে, আর তারপরে সেরকম ইনভেস্টিগেশন প্রসিড করছি। একজনের বাড়ি আছে উখড়া শঙ্করপুরে আর একজনের বাড়ি আছে রানীগঞ্জে।
এদের সঙ্গে আরো কেউ আছে?
ওটা আমরা এখন জানতে ইন্টারোগেশন করছি। এখন অবধি এটাই জানতে পেরেছি যে এই দুজনই রেকি করেছিল, ভালোভাবে দেখেছিল যে কোন বাড়ি ফাঁকা আছে, লক এন্ড কি আছে, অনেকদিন ধরে হচ্ছে না, তারপরে ফার্দার ওখানে একটা চুরির অ্যাটেম্প্ট করেছিল।
অন্ডাল থেকে অনিল প্রসাদের report, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511।